এটা একদম যেটা নতুন ছিল, এই ফ্লেমটা পুরো নতুন, একদম আলাদা মতন ফ্লেম।
আচ্ছা,
এটা গ্লাসের উপর ফাইবারে, এটা একদম কেসে দেওয়া স্ট্যান্ডার্ড দেওয়া আছে। দেখুন স্টার্টিং রেঞ্জ আছে, এর থেকে কমও পাবে আপনার কাছে।
হুম,
এটা ধরে নাও, এটা আপনাকে এগারো টাকা পড়বে, এর উপরটা তেরো টাকা পড়বে, এটা চোদ্দো টাকা পড়বে। আপনাকে এখানে রিফ্লেকশন পাবেন, দেখুন এটা উপর আপনি কোথাও মন্দিরেও রাখতে পারবে, কোথাও রাখলে আপনার উপর পুরো রিফ্লেকশন দ্বীপের মতন আসবে।
বাহ, ওয়াও, দেখুন একদম বন্ধুরা, দেখুন প্রদীপ, দেখুন প্রদীপ, ওয়াও, দেখুন একদম স্টারের মধ্যে খুব সুন্দর,
এর মধ্যে এটা স্টার এর মধ্যে আছে। হ্যাঁ, সব মধ্যে আমি বললাম গণেশ আসবে, ওম আসবে, দীপক আসবে, আর একটা মধ্যে তো হ্যাপি দিওয়ালি লেখা আপনাকে দেবো আমরা নিশ্চয়ই হান্ড্রেড।
বাহ।
এটা সব পুরো দেবে, এটা আপনি লাইটটা জ্বলবে, এটা ওয়াটার সেন্সরটা আছে, এটা সব বছরই আছে, একদম রানিং আছে এটা, মানে এটা প্রতি বছর এটা ডেকোরেশনের কাজটা যাবে এটা।
আচ্ছা, তাহলে এবছর তো এটা একদম নিউ আইটেম নাকি? আচ্ছা, আচ্ছা, যাই হোক, লক্ষ্মী গণেশ, তো লক্ষ্মী গণেশ বলি।
আসুন।
নমস্কার বন্ধুরা, আমি সৌরভ, আপনারা দেখছেন business idea Sourav YouTube channel. তো বন্ধুরা, আজকে আবারও আমি চলে এসেছি দু হাজার পঁচিশে কলকাতায় বেলুন গলিতে। আজকে আপনাদেরকে কি দেখাবো? হ্যাঁ বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো কলকাতায় যেসব ফেমাস একটা দোকান, ফেমাস মানে ফেমাস, ঠিক আছে? তো ফেমাস আজকে একটা দোকানে কোথায় লাইট পাবেন কম রেঞ্জে, এলইডি লাইট। তো সেই এলইডি লাইটের আজকে আমার প্রফেশনাল একটা ভিডিও হচ্ছে, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আর এখানে পুরো রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা ভালো ভালো বেস্ট কোয়ালিটি কোয়ালিটির মাল পাবেন, ঠিক আছে? আর এখানে ঠকার কোনো বিষয় নয়, অবশ্যই অবশ্যই এখানে আসুন, ভালো ভালো মাল নিতে গেলে, ব্যবসা করতে গেলে ঠকবেন না, সেই রকম একটা শপকে খোঁজ দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে। সরাসরি পুরো ভিডিওটা দেখতে থাকুন।
নমস্কার দাদা, একদম ভালো, আপনি কেমন আছে?
কেমন আছেন বলুন? তো আমি খুবই ভালো। তো গত বছর আপনার এই দোকানে আমি এসেছিলাম, তো কেমন রেসপন্স পেয়েছেন বলুন?
আর বলুন। নিশ্চয়ই হান্ড্রেড অ্যান্ড ওয়ান পার্সেন্ট রেসপন্সটা ভালো। আর যেহেতু যে যে জেনে এসেছে আমার কাছে আপনার ভিডিও দেখে, ওনাকে অনেক অনেক thank you very much.
আচ্ছা,
আর এবছর আবার আবার এসেছে, এবার দুর্গা পুজো নতুন একদম সামনে আছে, এখন দুর্গা পুজো চলছে, আর নতুন আর এটা দিওয়ালি আসছে, তো দিওয়ালি যখন আসলে তখন আপনাকে নিশ্চয়ই ইয়াদ করবোই করবো একদম,
একদম একদম একদম। আর নতুনত্ব ছোঁয়া দেখাবেন, তাই তো নাকি? ওকে ওকে। তো সামনে তো দীপাবলি আসছে, দুর্গাপূজা আসছে, তো দর্শককে ভালো একটা বার্তা দিতে চাই আমি আপনার এই শপ থেকে, তাই তো নাকি?
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই, হ্যাঁ নিশ্চয়ই হান্ড্রেড অ্যান্ড ওয়ান পার্সেন্ট।
আপনি প্রথম আমার দর্শককে আপনি কি কালেকশন রাখছেন, আর এটা তো বলবি। এবার যারা আগে ভিডিও দেখেছেন না, এখন তো অনেক দর্শক যোগ হয়েছে, আমার সাবস্ক্রাইবার হয়েছে, তো তাদের জন্য যদি প্রথমে একবার আপনি বলে দেন যে এখানে ঠিকানাটা কি আছে আর আপনার দোকানের নাম কি আছে বলুন।
হ্যাঁ নমস্কার দাদা, ফার্স্ট অফ অল আগেন আমার দোকানের নাম আছে শ্রীজি গিফট হাউস।
হুম হুম
এটা আপনার আছে একদম যেটা হোলসেল হাব আছে ক্যালকাটায়, ওখানে ভিজিটেড আছে।
হুম
এটা নিয়ার বাগড়ি মার্কেট বলো, ক্যানিং স্ট্রিট বলো, আর Ezra Street যেটা লাইটের হোলসেল মার্কেট আছে, আমরা হোলসেল মার্কেটে আছে।
হুম জি
আমরা টোটালি আপনার ডিল করে দিওয়ালি এলইডি ক্যান্ডেলস আছে আর আপনার ইলেকট্রিক লাইট আছে।
হুম হুম আচ্ছা,
আমার কাছে টোটালি ইউনিক আর ফ্যান্সি আইটেম পাবেন।
একদম একদম একদম
আর আমাদের চালু মাল আমরা একদম যেটা সব সব দোকানে পাওয়া যায় ওটা আমরা রাখি না, একদম আলাদা হাটকে কালেকশনটা দেবো, কোয়ালিটিও দেবো, কোয়ালিটিও দেবো আর ইউনিকও দেবো, যেটা অন্য দোকানে পাওয়া যাবে না।
রাখেন না, একদম একদম, মানে কোয়ালিটি ফুল মাল পাবেন আপনারা, বেস্ট এবং বেস্ট কোয়ালিটি, ইউনিকও, বাহ, একদম একদম
আমার দোকানের নাম হচ্ছে শ্রীজি গিফট হাউস, এটা থার্টিন পলক স্ট্রিট, এটা অনেক ফেমাস বালুন গলি আমার আছে, লেনটা এখানে আছে।
একদম। আচ্ছা, হ্যাঁ,
আর আমার নাম্বারটা আপনি নোট করতে পারবেন, eight nine six one nine double four two double seven আছে। আর আরেকটা হোয়াটসঅ্যাপ নাম্বারও আছে আমার nine six seven four double zero nine one three six.
হুম
এটা আমার দোকানও কার্ডও আছে।
আচ্ছা।
আর আপনি ক্যাপশনে তো নিশ্চয়ই সব ডিটেল দেবেন।
হুম আচ্ছা।
আপনি এলে শিয়ালদা আছে, হাওড়া আছে, কোথায়ও এলে আপনি নামলে ওখান থেকে টেন মিনিটসের ডিস্টেন্সে আমরা বসে আছি।
হ্যাঁ। হুম মাত্র দশ মিনিট।
দশ মিনিট একটা অটো ধরবে, আমার একদম অফিসের মুখের আপনি নামবেন।
আচ্ছা। হুম ওকে ওকে।
অটো ধরুন, বাস ধরুন, ট্যাক্সি ধরুন, সব এসে যাবে, কোনো অসুবিধা।
হুম
আর আপনি লাইভ লোকেশন বলবে শেয়ার করতে, ওটা আমরা করে দেবো।
তাহলে তাহলে আসতে হবে কোথায়?
আমাদের শপে শ্রীজি গিফট হাউস, বেলুন গলি, ক্যানিং স্ট্রিটে।
ওকে ওকে। তাহলে প্রথম কালেকশন কি রাখছেন আপনি?
আমি প্রথম ক্রিস্টালে যেটা আপনাকে যেটা স্টার্ট করবো আমরা ক্যান্ডেলের মাল, যেটা আপনার ডিজাইন আছে আপনাকে স্টার্ট করবো।
ক্রিস্টালের এই হ্যাঁ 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 হ্যাঁ
ছোট ছোট ক্যান্ডেল আছে, লালটেন্স আছে, সবগুলো আছে, ওটা আপনাকে সব দেখাবো এক এক করে।
হুম হ্যাঁ
আপনার সব থেকে এটা মিনিমাম স্টার্টিং রেঞ্জ আছে, এর থেকে কমও পাবে আপনার কাছে।
হুম
এটা ধরে নাও এটা আপনাকে এগারো টাকা পড়বে, এর উপরটা তেরো টাকা পড়বে, এটা চোদ্দো টাকা পড়বে। এটা আলাদা আলাদা রেঞ্জ আছে।
আচ্ছা।
এটা সেম রেনবো প্যাটার্ন মধ্যেই এটা আপনাকে আরেকটা আলাদা ডিজাইন এরকম পেয়ে যাবে।
বাহ আচ্ছা। বাহ, দারুণ লোক।
দেখুন এটা একটা ডিজাইন আছে, তারপর মধ্যে এটা গ্লিটার আছে, একটু ফ্লেম মধ্যেও গ্লিটার আছে, লাগবে পুরো অরিজিনাল ক্যান্ডেল লাগছে আপনার পুরো আলো।
হ্যাঁ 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 একদম একদম একদম।
আর এর মেন আরেকটা ব্যাপারটা কি, এটা পুরো আপনাকে এখানে রিফ্লেকশন পাবেন। দেখুন এটা আপনার আপনি কোথাও মন্দিরেও রাখতে পারবে, কোথাও রাখলে আপনার উপর পুরো রিফ্লেকশনগুলো আসবে।
বাহ বাহ।
এটা এর মধ্যে আপনাকে চার পাঁচ মডেল আলাদা আলাদা আসবে। এটা তো ছোট সাইজ হলো, এর মধ্যে আপনার সেম বড় সাইজ লাগবে, বড় সাইজটাও আছে আমার কাছে।
হ্যাঁ।
বড় সাইজ আপনি দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার সেকেন্ড সাইজ নাম্বার।
আচ্ছা আচ্ছা।
এটা দেখুন, এর মধ্যে আপনার চার পাঁচটা ডিজাইন আসতে পারবে এটা আপনারকে।
বাহ, দুর্দান্ত ডিজাইন বন্ধুরা, দেখুন এক
হ্যাঁ, নেক্সট আইটেমে এটা আপনার জাস্ট দ্বীপের মতন আসবে।
ওয়াও, দেখুন একদম বন্ধুরা, দেখুন প্রদীপ, দেখুন প্রদীপ, দারুণ ডিজাইন, দারুণ ডিজাইন। ঠিক আছে।
এটা দেখুন, এটা দু কালারের আছে।
আচ্ছা, এটা কি প্রাইস যাচ্ছে? এটা
এটা আপনার অ্যাপ্রক্সিমেটলি থার্টি ফাইভ রুপিস পড়বে।
থার্টি ফাইভ। আচ্ছা।
আচ্ছা, এটা আরেকটা আছে, এটা রেনবো এখন ভালো চলছে, হোলোগ্রাফিক। এর মধ্যে এটা স্টার এর মধ্যে আছে।
ওয়াও, দেখুন একদম স্টারের মধ্যে খুব সুন্দর।
হ্যাঁ, স্টার এটা এটা আপনি আছে, এটা আলাদা, আপনি সব ওকেশনে আপনি জ্বালাতে পারেন।
বাহ,
আর এখন তো স্টার তো কোনো ফিক্স নেই, শুধু ক্রিসমাসে চলে, এখন দিওয়ালি স্টার চলছে।
একদম একদম বাহ, দেখুন একদম হেভি,
আছে গোল্ডেন দিয়া, ফুল গোল্ডেন কালারে আপনার এটা আছে, एकदम ओरिजिनल लगे लुक, दिवाली का लुक एंड दीपक का लुक आ जाएगा आपका पूरा।
একদম একদম
देखो এটা গ্লাসের আপনার এলইডি ক্যান্ডেল আছে, দেখুন।
একদম একদম ঠিক আছে। নেক্সট, এটা এলইডি ক্যান্ডেলে
হ্যাঁ, এটা গ্লাসের মধ্যে আছে।
দুর্দান্ত বন্ধুরা, দেখুন একদম দুর্দান্ত, দেখুন কি ইউনিক আইটেম, এবছরে সেরা সেরা আইটেমগুলো দেখাচ্ছে। ঠিক আছে।
এটা একটা আছে।
হ্যাঁ
তারপরে আপনার এর মধ্যে आपको मैं डिजाइन दे सकता हूँ मैं आपको।
বাহ, ভেরি ভেরি গুড।
ये देखो इस टाइप की अलग अलग এটা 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 ছিল, তাহলে এটা একটু কিছু আলাদা ইউনিক দেবো আপনাকে, আর ইউনিক দেবো আলাদা আপনাকে।
তো গত বছরে আমি মনে হচ্ছে এই ডিজাইনটা পাইনি দেখতে। আচ্ছা, আলাদা ইউনিক করছে। হ্যাঁ, এটা এটা দেখিনি কিন্তু গত বছরে।
এটা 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 যেটা আছে এটা দ্বীপের দীপকের মধ্যে আছে, এটা ফুল মেটাল ডিজাইনে আসবে আপনার।
বাহ, আচ্ছা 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 আচ্ছা, বাহ, ভেরি নাইস।
এটা আছে একটা। এর মধ্যে নেক্সট আপনাকে যেটা আমরা দেখাবো,
হ্যাঁ হুম
এর মধ্যে দেখুন গণেশ লক্ষ্মী তো সবাই তো গণেশ আর লক্ষ্মী দিওয়ালির মধ্যে থাকেই থাকে নিশ্চয়।
হুম হ্যাঁ, অবশ্যই বাড়িতেও কেউ রাখার জন্য এবং
এটা এলইডি এটা আমি গণেশ আর লক্ষ্মী দুটোই নিয়ে এসেছে।
আচ্ছা, গণেশ লক্ষ্মী দুটোই, তাই তো? এটা দুটো, হ্যাঁ হ্যাঁ, দুটোই গণেশ আছে।
এটা গণেশ আছে, দুটোই গণেশ আছে, আপনাকে লক্ষ্মীও আমরা দেখাচ্ছি আপনাকে।
বাহ, তো এই এইগুলো এইগুলো ভালো চলবে কিন্তু একদম।
এটা একদম পুরো ইউনিক, এটা পুরো অল আপনি কোথাও খুঁজে নিন, এরকম ভ্যারাইটিটা আপনাকে কোথায় পাবেন না।
এই সাঁচটা খুব সুন্দর সাঁচ করেছে একদম।
হ্যাঁ, এটা একটা আছে।
ঠিক আছে, নেক্সট। হুম,
নেক্সট আপনাকে আমরা আর দেখাবো আপনাকে, এর মধ্যে আপনাকে আমরা তিনটে সাইজ দেবো আপনাকে।
আচ্ছা
এটা বড়, এটা হলো মিডিয়াম, আর এর থেকে একটা হলো ছোট,
আচ্ছা, ও তিনটে সাইজ আছে, বাহ,
তিনটে সাইজ। এটা কি পিলার ক্যান্ডেল কি কোথায় রাখলে একটা ডাইনিং স্পেসে হলে কোথায় রাখলে এটা খুব ভালো লাগবে।
একদম দুর্দান্ত লাগবে। দাদা এর দাম, এটা একটু প্রাইসটা হালকা করে বলে দিয়েন।
এটা প্রাইসটা আপনার ধরে নাও না, এটা ছোট সাইজটা চল্লিশ আছে, মিডিয়ামটা পঁয়তাল্লিশ আছে, বড়টা পঞ্চাশ আছে, এরকম মানে অল আন্ডার হান্ড্রেড রুপিস में आपको ফুল ফ্যান্সি ভ্যারাইটি মিল जाएगा, ইউনিক, টোটালি ইউনিক ক্যান্ডেলস আছে।
ওকে ওকে ওকে, বাহ, ঠিক আছে, নেক্সট।
এটা সব সময় রানিং মাল, এটা স্ট্যান্ডের সঙ্গে আছে। এটা দেখো,
বাহ, দেখুন একদম দারুণ দারুণ রিপ্লেস, দারুণ দেখতে পাচ্ছেন, দুর্দান্ত একদম।
এটা একটা হলো। তারপরে আপনার হ্যাঁ, এটা ক্রিস্টাল অ্যাক্রিলিক ফাইবারের আছে।
ক্রিস্টালের উপর নাকি এগুলো?
এটা দেখুন, এটা কোথাও ডাইনিং মানে ক্যান্ডেল লাইট ডিনার বলো তুমি কোথায়ও বলো, এটা আপনি সব আলাদা ফ্লাওয়ারের আপনি এরকম পুরো লাগাতে পারেন আপনি।
আচ্ছা, এইটাও, ওয়াও, কি কালেকশন দেখুন একদম,
দেখুন,
বাহ। এ এ কি প্রাইস যাচ্ছে এগুলো?
এটা আপনার পড়বে, এটা বক্সের মতন আছে, এটা ছশো টাকা বক্স পড়বে এটা।
হ্যাঁ, মানে ছশো টাকা বক্স পড়বে, তাই তো?
ইয়েস, একটা বক্সে চব্বিশ পিস আছে টোটালি।
আচ্ছা আচ্ছা, বাহ, এগুলো কিন্তু আলাদা আইটেম কিন্তু, একদম নতুন একদম।
আর এটা আপনার ফ্লেম ক্যান্ডেলের আপনার এটা, এটা বড়, এটা মিডিয়াম, এটা দুটো সাইজ আসবে।
দেখুন নতুনত্ব ছোঁয়া, দেখুন একদম এবছর দীপাবলি। এর মধ্যে দেখুন একটা ডিজাইন করেছে, দেখতেই পাচ্ছেন এর মধ্যে ডিজাইনটা আছে কিন্তু, এটাও আরো ইউনিক
হ্যাঁ, এটা পুরো ওয়্যাক্স মেল্ট হচ্ছে, লাগবে একদম অরিজিনাল ক্যান্ডেলের মতন।
একদম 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 একদম, বাহ।
এটা একটা যদি জিনিস আসবে। আচ্ছা, তাহলে আপনাকে নেক্সট আমি নিয়ে যাচ্ছি একদম সব থেকে হাটকে আইটেমের আমার।
হুম, আচ্ছা,
এটা এই বছর two thousand twenty five totally brand new.
Wow, কি ডিজাইন বন্ধুরা দেখুন একদম।
এটা আপনার গণেশ, এর মধ্যে সব আলাদা আলাদা আসবে, গণেশ আসবে, ওম আসবে, স্বাস্তিক আসবে, সব ডিজাইনগুলো মিক্স আসবে।
इसका दाम बताइए ना।
ये वाला आपको पड़ जाएगा आपको one thirty rupees, because ये पेंसिल बैटरी से चलता है।
One thirty rupees. Pencil battery, ও দেখুন থ্রি, তিনটে তিনটে ব্যাটারিতে চলছে, তাই তো?
yes, ও তিনটে ব্যাটারিতে পুরো ভালো চলছে।
বাহ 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 বাহ, ঠিক আছে
আচ্ছা, এর মধ্যে আমি আপনাকে একদম টোটালি হাটকে কালেকশন দেখাচ্ছি। এটা আছে তিনটে মডেল, এর মধ্যে ওম, গণেশ আর দীপক তিনটে মডেল আছে।
একদম। ওম গণেশ আর দীপক, ঠিক আছে, দারুণ দারুণ, বাহ।
হ্যাঁ, এটা পুরো এবছরের নতুন মাল। এটা এটা আপনার পড়বে আপনাকে এটা এটা এবছর নতুন। আর এর মধ্যে একটা গোল্ডেন ফিনিশিং এর মাল আছে, এটা খুব ভালো।
আচ্ছা, গোল্ডেন ফিনিশিং এ, বাহ,
গোল্ডেন সিলভার দুটোই দেবো আপনাকে আমরা। এটা দেখুন,
দুর্দান্ত বন্ধুরা, গোল্ডেনেরটা একদম মানে খেলছে ভালো, লাইটটা একদম, লাইটটার ফেসে ফেক্সেলটা পুরো খেলছে, তাই তো নাকি বড়?
পুরো গণেশ পুরো এর মধ্যে আপনার দেওয়া আছে। হ্যাঁ, আরেকটার মধ্যে তো হ্যাপি দিওয়ালি লেখা আপনাকে দেবো আমরা নিশ্চয়ই হান্ড্রেড।
একদম, বাহ,
এটা সব পুরো টোটালি ইউনিক মডেল আছে। এটা এটা আপনার পড়বে, এটা ধরে না আপনাকে এটা সত্তর টাকা রেঞ্জের আছে, মানে ফিফটি ফাইভ থেকে স্টার্ট হচ্ছে।
দারুণ। এর দাম কি আছে একটুখানি যদি বলে দাও? সত্তর টাকা। হুম,
এটা উপরে আপনার ওয়ান টোয়েন্টি ওয়ান থার্টি রেঞ্জে আপনাকে সব সব রকম ভ্যারাইটিটা পাবেন আপনি।
ওকে ওকে ওকে, ঠিক আছে,
এটা দেখুন টোটালি হ্যাঙ্গিং এর, এটা গণেশ আছে, ওম আছে, সবাই বলে গণেশ ওম তো আপনাকে নিশ্চয়ই সব মধ্যে দেবই দেবো।
একদম, অবশ্যই অবশ্যই।
দেখুন নানান কালারে পেয়ে যাচ্ছেন, আর বিশেষ করে আলোর ফ্লেক্সিবলটা খুব সুন্দর, তাই তো?
সুন্দর। আর এটা কি ফোর সাইড টোটালি সব দিকে চারোদিকে আপনি দেখবে তো চারোদিকে একই জিনিস আপনাকে দেখা যাবে।
একই জিনিস। আচ্ছা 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 আচ্ছা, বাহ,
মানে এক সাইডে যদি ফ্রন্টে দেখলে তাহলে হবে না, এই থেকে বড় সাইজে আপনাকে দিতে পারবে আমরা। এটা দেখুন, এটা বড় সাইজ একটা, তাহলে হ্যাঁ সাইজ শেপ সাইজ আলাদা।
মানে নানান ডিজাইনের মধ্যে আনছেন, তাই তো নাকি?
এটা দেখুন হ্যাপি দিওয়ালি লেখা।
আচ্ছা বাহ, দেখুন এই যে হ্যাপি দিওয়ালি লেখা দেখুন।
আর এটা আপনি কোথাও হ্যাংও করতে পারবেন, নিশ্চয়ই কোথাও আপনি হ্যাং করতে পারবে। দেখুন এরকম
হ্যাঁ বাহ, দুর্দান্ত লাগছে। ঠিক আছে, শুধু ব্যাটারি যাবো,
এটা মানে জাস্ট লাগবে শুধু ব্যাটারি, অল টোটালি ব্যাটারি। আর এটা ব্যাটারিটা আপনি নিজের নিজের রিপ্লেস করতে পারবে, খারাপ হলে কোনো ভয় নেই।
এ খারাপ হওয়ার কোনো ভয় নেই।
যদি ব্যাটারিটা শেষ হয়ে গেলো আবার ব্যাটারিটা চেঞ্জ করে এক ব্যাটারির দাম আপনার দু টাকা তিন টাকা পাবেন, আপনার আবার রিইউজ করতে পারবেন।
ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ এটা ডেকোরেশন আছে,
হুম, বাহ, দেখুন একদম কি আইটেম, দেখুন বন্ধুরা, দেখুন একদম, মানে মানে বিষয় দেখার বিষয় শেষ নেই, ঠিক আছে, এত
এটা দেখুন এরকম অনেক রকম ডিজাইন, অনেক রকম ভ্যারাইটি আছে। মানে এতগুলো আইটেম আছে একটা ভিডিও সব কভার করতে পারবো না।
কভার করতে পারবে না। দেখুন একদম কি ডিজাইনটা দেখুন একদম আপনার দিকে, মানে সেই জায়গাতেই খোঁজ দিচ্ছি, ঠিক আছে।
ই আপকা এটা ফ্লোটিং লোটাস, এটা জলে দিলে এটা ভাসবে জলে টোটালি, আর জলে দেবে আর জলে আপনার লাইটটা জ্বলবে এটা।
হ্যাঁ বলি এক তাই জলে তো লাইট জ্বলবে, বাহ।
হ্যাঁ এটা আপনি জাস্ট আপনি কোনো জলে বলে কোথাও দেবে, এটা আপনি লাইটটা জ্বলবে।
আচ্ছা, তাহলে এবছর তো এটা একদম নিউ আইটেম নাকি?
এটা ওয়াটার সেন্সরটা ছেড়ে এটা সব বছরই আছে, একদম রানিং আছে এটা, মানে এটা প্রতি বছর এটা ডেকোরেশনের কাজটা যাবে এটা আপনার।
আচ্ছা বাহ, খুব সুন্দর জিনিস। ওকে, গণেশ বলে শুরু করে লক্ষ্মী বলে শেষ করছেন নাকি?
এই যে লক্ষ্মী আর গণেশ,
দেখুন একদম এইগুলো দেখতে পাচ্ছেন।
আসুন,
যাই হোক, লক্ষ্মী গণেশ, তো লক্ষ্মী গণেশ বলি এই ইউনিক আইটেমের মধ্যে প্রতিটা বাড়িতে মানুষ নিয়ে গেলে অবশ্যই ভালো লাগবে, এবং যদি রেখে দেয় হয়তো এক দু পিস নিলে কীরকম কী প্রাইস পড়বে?
এটা আপনার পড়বে, এটা ছশো টাকা ডজন আছে, ডজন মানে এটা ফিফটি রুপিস পার পিস হুয়া ইয়েস।
ছশো টাকা ডজন। আচ্ছা, পাঁচ বারো ষাট, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক একদম ওকে,
আর একদম thank you for watching. আর আমি বলছি আপনাকে যত নতুন আইটেম আছে আমার কাছে, যত ইউনিক আইটেম আছে, ওটা আপনাকে সব আমার কাছে পাবে, ওটা হান্ড্রেড অ্যান্ড ওয়ান পার্সেন্ট।
একদম
আপনি আমাকে যদি হোয়াটসঅ্যাপ করবে, আমি আমার টোটালি পুরো পিডিএফটা রেডি আছে, ওটা পিডিএফটা আপনাকে পাঠিয়ে দেবো। আর আপনি লোকেশন বলবে, লোকেশনও লাইভ লোকেশনও পাঠিয়ে দেবো আপনাকে। টোটালি ইজি অ্যাক্সেস আছে। আর এখন হোয়াটসঅ্যাপের টাইম আছে, জাস্ট শুধু হোয়াটসঅ্যাপ মারো, পুরো টোটালি এক রেঞ্জে পুরো সব চলে যাবে আপনার কাছে।
আমার চ্যানেলে পাবে,
হ্যাঁ নিশ্চয়ই হান্ড্রেড অ্যান্ড ওয়ান পার্সেন্ট পাবেন আপনি।
একদম আমার চ্যানেলে একদম পাবেন পাবেন এই দাদাকে, ঠিক আছে।
হ্যাঁ নিশ্চয়ই হান্ড্রেড অ্যান্ড ওয়ান পার্সেন্ট আপডেট বলছেন।
তো গত বছরে আপডেট দিয়েছিলাম, এবছরে দিলাম।
হ্যাঁ ওই যে ফার্স্ট বছরে সৌরভদা আপডেট দিয়েছে, এবার সেকেন্ড বার সৌরভদাই লাগবে।
ওকে, ধন্যবাদ। ঠিক আছে।